প্রেম জ্বালা বড় জ্বালা, ওরে প্রেম জ্বালা বড় জ্বালা, অন্তরে আর নাহি সয়। জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়, সোনা বন্ধু রে, জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়। প্রেম জ্বালা বড় জ্বালা, প্রেম জ্বালা বড় জ্বালা, অন্তরে আর নাহি সয়। জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়, প্রাণ বন্ধু রে, জ্বালায় জ্বালায় করলা আমায় ক্ষয়। ওরে দেখতে তুমি খুব সুন্দরী, রূপে আছে জাদু, ঠোঁটে তোমার মিষ্টি হাসি, ঝইরা পড়ে মধু। দেখতে তুমি খুব সুন্দরী, রূপে আছে জাদু, ঠোঁটে তোমার মিষ্টি হাসি, ও ঝইরা পড়ে মধু। ওরে তাই না দেখে আমি এখন, ওরে তাই না দেখে আমি এখন তোমার প্রেমে পড়ে যাই। জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়, সোনা বন্ধু রে, জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়। প্রেম জ্বালা বড় জ্বালা, প্রেম জ্বালা বড় জ্বালা, অন্তরে আর নাহি সয়। জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়, প্রাণ বন্ধু রে, জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়। ওরে প্রেম করিয়া আমার সনে বাঁধলা ঘর অন্যের ঘরে, প্রেম করিয়া আমার সনে বাঁধলা অন্যের ঘর, টাকা পয়সা নাই রে জেনে করলা আমায় পর। প্রেম করিয়া আমার সনে বাঁধলা অন্যের ঘর, টাকা পয়সা নাই রে জেনে করলাই আমায় পর। তোমার দেয়া আঘাত আমায়, তোমার দেয়া ব্যথার আঘাত প্রাণে আমার নাহি সয়। জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়, প্রাণ বন্ধু রে, জ্বালায় জ্বালায় করলাই আমার ক্ষয়। প্রেম জ্বালা বড় জ্বালা, প্রেম জ্বালা বড় জ্বালা, অন্তরে আর নাহি সয়। জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়, প্রাণ বন্ধু রে, জ্বালায় জ্বালায় করলা আমার ক্ষয়।
সুখের নদী ভেবে তুমি সাঁতার দিয়েছিলে, চোখের জলে নদীতে পড়ে ছটফটাইয়া মরলে। সুখের নদী সাঁতার দিয়েছিলে, চোখের জলের নদীতে পড়ে ছটফটাইয়া মরলে। পলাশেরই খুশির লগন, ওরে পলাশেরই খুশির লগন, সুখের চেয়েও বিষাদময়। জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়, সোনা বন্ধু রে, জ্বালায় জ্বালায় করলা আমায় ক্ষয়। প্রেম জ্বালা বড় জ্বালা, প্রেম জ্বালা বড় জ্বালা, অন্তরে আর নাহি সয়। জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়, প্রাণ বন্ধু রে, জ্বালায় জ্বালায় করলাই আমায় ক্ষয়, সোনা বন্ধু রে, জ্বালায় জ্বালায় করলা আমার ক্ষয়।